আজ আমরা Present Perfect Tense সম্পর্কে জানবো। সো ক্লাস শুরুর আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমার যেসব বন্ধুরা ইংলিশে দুর্বল তাদের কাছে আমাদের ক্লাসগুলো শেয়ার করবে। সো যাই হোক, আমরা ক্লাস শুরু করি। আমাদের আজকের বিষয় হলো present perfect tense. Present perfect tense মানে কি? তোমাকে দেখো আমি ছোট্ট একটা কিওয়ার্ড লিখে দিয়েছি, তোমাকে এই কিওয়ার্ডটা মুখস্থ করতে হবে। সেই কিওয়ার্ডটা হলো কি, কোন একটা কাজ মাত্র শেষ হয়েছে, তুমি জাস্ট এটুকু মনে রাখবা। যদি এটুকু মনে রাখতে পারো তোমার কাছে আর Present Perfect Tense নিয়ে কোনো প্রকার প্রবলেম হবে না। আমি একটু এই কোনো একটা কাজ মাত্র শেষ হয়েছে একটা উদাহরণ দিই। সাপোজ মনে করো তোমরা যে বাংলা সিনেমা দেখেছো না, বাংলা সিনেমায় বলে যে নায়ক মনে করো হঠাৎ করে বাসায় এসে তার মাকে জড়িয়ে ধরে বলতেছে যে মা আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি, এই কথা বলে না। এখন দেখো এই যে সেই কথাটা বললো, এর অর্থ তারা কি বুঝে? এই কথা তারা বুঝে কি, সে তার কাছে মাত্র রেজাল্ট দিচ্ছে এবং সে তার মাত্র মাকে তার রেজাল্টটা জানিয়েছে, এটা তো বুঝে তার কাজটা কি মাত্র শেষ হয়েছে। আমরা তো তার কথাটা এটাই বুঝি, আর ওইটা কিন্তু Present Perfect Tense, তাই না? আমি আরেকটা উদাহরণ দিই তোমাদের। আমি বললাম সাপোজ মনে করো আমি পরীক্ষায় পাশ করেছি, এটা দ্বারা কি বোঝে? সাপোজ হয়তো রেজাল্ট হয়তো কিছুক্ষণ আগে দিচ্ছে, তারপর আমি ওই রেজাল্টটা পাওয়ার পর আমি বললাম যে আমি পরীক্ষায় পাশ করেছি, তার মানে কি এটা মাত্র এই কাজটা শেষ হয়েছে পাশ করাটা। সো কোনো একটা কাজ মাত্র শেষ হয়েছে যদি বুঝোই তাহলে সেটা কি হবে? Present Perfect Tense হবে। তোমাকে এটা একদম টানা মুখস্থ রাখতে হবে। আমি দেখো তোমাদের সংক্ষেপে শর্টকাট লিখে দিচ্ছি। অন্যান্য অনেক বই আছে, সেসব বই কিন্তু মনে করো present perfect tense, present continuous সবকিছু কিন্তু বিস্তারিত প্রচুর মনে করো ব্যাখ্যা আছে, যেগুলো আমাদের সবকিছু লাগে না। আমাদের যতটুকু লাগবে আমি ঠিক ততটুকু নিয়ে তোমাদের ক্লাসগুলো সাজিয়েছি। সো তোমরা এটুকু মনে রাখলেই তোমাদের ইনশাল্লাহ তোমাদের ফুল কভার হবে। সো তোমরা এটুকু মনে রাখবা। এবার আমরা আসলে স্ট্রাকচার দেখে নিই। স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস have অথবা has plus V3 plus object. এখন তোমার প্রশ্ন হতে পারে যে এখানে হ্যাভ অথবা হ্যাজ কি, কখন বসবে, তাই তো? এখন দেখো সাবজেক্ট, তোমাকে সাবজেক্টের উপর ডিপেন্ড করে এখানে আমাদের হ্যাভ অথবা হ্যাজ বসবে। আমি মধ্যে একটা লিখে দিই, সেটা হলো I. I এর পরে সবসময় অল টাইম have বসে, অর্থাৎ I have. I এর পরে কখনো হ্যাজ বসে না, এটা তোমরা মনে রাখবা। আই বাদে অন্যান্য ক্ষেত্রে যদি একজন ব্যক্তি বুঝোই, সাপোজ মনে করো আমি বললাম সীমা, সীমা কি একজন ব্যক্তি না, third person singular. Third person সিঙ্গুলারের ক্ষেত্রে বসবে কি হ্যাজ বসবে, আর থার্ড পার্সন প্লুরালের ক্ষেত্রে কি বসবে? হ্যাভ বসবে। যেমন বললাম দে, দে মানে তারা, তারা কি? তারা হচ্ছে প্লুরাল, আর প্লুরালের ক্ষেত্রে কি বসবে? হ্যাভ বসবে। আবার উই, উইটা কি? উই কিন্তু থার্ড পার্সন না, উই হচ্ছে ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সনের ক্ষেত্রে কি বসবে? এখানে উই পরে হ্যাভ বসবে, we have. We পরে কখনো হ্যাজ বসে না, এটা মনে রাখবা তোমরা। অর্থাৎ তোমাকে পার্সন যদি ক্লাসটা তোমরা করো তাহলে তোমাদের কাছে এগুলো আরো ইজি হবে, তোমরা পার্সন ক্লাসটা করতে পারো। আমি পার্সন ক্লাসটা একদম প্রথম আমাদের ইজি ইংলিশ গ্রামার সিরিজের প্রথম ক্লাসে আছে, ওটা তোমরা দেখে নেবে। আমি প্লে লিস্টের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সো তোমরা এখান থেকে আমরা কি বুঝলাম, আয়ের ক্ষেত্রে শুধুমাত্র হ্যাভ বসবে, আর বাকি সব ক্ষেত্রে একজনের ক্ষেত্রে হ্যাজ, আর একের বেশি যদি থাকে তাহলে হ্যাভ বসবে। তোমরা এটা মনে রাখবা। আর ভি থ্রি এটা হলো ভার্বের 3 নম্বর রূপ, অর্থাৎ ভার্বের তো মোট তিনটা রূপ আছে, একটা হলো প্রেজেন্ট ফর্ম, একটা পাস্ট ফর্ম, আর একটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম।
এখন V3 বলতে আমরা কি বুঝি? V3 বলতে আমরা পাস্ট পার্টিসিপল ফর্মকে আমরা বুঝে থাকি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা এটা নিয়ে আমরা বিস্তারিত আরো পরবর্তীতে ক্লাস আনবো, তোমরা এগুলো দেখতে পারো। আর তোমাদের বই দেখো, বইয়ে একটা চার্ট আছে V1 V2 V3, অর্থাৎ প্রেজেন্ট পাস্ট আর পাস্ট পার্টিসিপল। তোমরা ওই চার্টগুলো যদি মুখস্থ করো তোমাদের আরো ক্লিয়ার হবে। তো যাই হোক, আমরা একটা উদাহরণ দেখি। দেখো, আমাদের প্রথম উদাহরণ হলো আমি পরীক্ষায় পাশ করেছি। আমি পরীক্ষায় পাশ করেছি। দেখো এই বাক্যটা দ্বারা কি বোঝাই? হয়তো পরীক্ষার রেজাল্ট হয়তো মাত্র দিয়েছে, আমি মাত্র জানলাম যে আমি পাশ করেছি, অর্থাৎ কাজটা কি মাত্র শেষ হয়েছে, তাই না? কিছুক্ষণ আগে যেটা হয়েছে। এরকম তো না যে আমি পরীক্ষায় আজকে মনে করো পাশ করেছি এক মাস আগে, আমি আজকে বলতেছি যে আমি পরীক্ষায় পাশ করেছি, এরকম তো কখনো হয় না। অর্থাৎ পরীক্ষার ক্ষেত্রে যে পাশ করার বিষয়টা সেটা হলো যখন রেজাল্ট দেই তখন তো আমরা জানতে পারি, অর্থাৎ মাত্র রেজাল্ট জানলাম, মাত্র আমি প্রকাশ করবো যে আমি পাশ করেছি, এরকম কিছু। সো এই বাক্য দ্বারা আমাদের কি বুঝাই? আমি পরীক্ষায় পাশ করেছি, অর্থাৎ এটা কি Present Perfect Tense. আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা আমরা কি দিয়ে সলভ করবো? আমরা এই স্ট্রাকচার দিয়ে সলভ করবো, তাই না? তাহলে আমরা সলভ করি। প্রথমে কি বসবে? সাবজেক্ট বসবে। সাবজেক্ট কি এখানে? আই, তাই তো? আমি, তাহলে আমি যদি কি I, I দিলাম। আয়ের পরে কি বসে? আমি বলেছি অল টাইম আয়ের পরে হ্যাভ বসে, আয়ের পরে এম বসে, আয়ের পরে হ্যাভ বসে, তোমরা মনে রাখবে এটা। তাহলে I have দিলাম। এরপরে কি V3, V3 মানে কি কাজ। আচ্ছা এখানে কাজ কোনটা? কাজ হলো পাশ করা, তাই না? পাশ করা, পাশ করা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে আমাদের ভার্ব। তাহলে পাশ করার ইংরেজি কি? পাশ করার ইংরেজি হচ্ছে PASS। তাহলে তোমাদের লিখে দিই এখানে PASS, এটা হচ্ছে কি পাশ করার ইংরেজি, তাই তো? এখন আমাদের কি পাস তো V1, আমাদের লাগবে কি? আমাদের লাগবে হচ্ছে V3। তাহলে পাশের V3 কি? পাশের V3 হলো পাস্ট, PASSED, past, লাস্টে একটা ইডি যোগ হবে, ইডি যোগ হলে এটা কি হয়ে যাবে? V3 হবে। তাই আমি কি করলাম? পাশের V3 দিলাম, এটা হচ্ছে আমাদের V3। তারপর কি করবো? পরীক্ষা পাশ করেছে, অর্থাৎ অবজেক্ট দেবো আমরা পরীক্ষায়, তাহলে লিখবো the exam. আশা করি তোমাদের ক্লিয়ার। চলো আমরা আরো কিছু উদাহরণ দেখবো, তাহলে তোমাদের আরো ক্লিয়ার হবে। দেখো আমরা এবার এই চারটা উদাহরণ সলভ করবো। তো চলো আমরা শুরু করি। এক নম্বর, সে স্কুলে গিয়েছে। আচ্ছা সে স্কুলে গিয়েছে, এটা দ্বারা কি হচ্ছে? এটা দ্বারা বুঝো এই সে যে স্কুলে গিয়েছে, এটা কি কাজটা কিন্তু মাত্র শেষ হয়েছে, আর মাত্র শেষ হওয়ার জন্য এটা কোন টেন্স হবে? এটা হবে Present Perfect Tense হবে। আশা করি ক্লিয়ার। তাহলে এটা আমরা সলভ করি। এটা আমরা সলভ করবো কি দিয়ে? এটা আমি পুরো স্ট্রাকচার লিখে দিচ্ছি। দেখো, কোনো সাবজেক্ট প্লাস have অথবা has plus V3 plus object. So প্রথমে আমাদের সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হলো শি, অর্থাৎ সে। আমি এখানে শি দিলাম, ওকে। তারপর কি দেবো? হ্যাভ অথবা হ্যাজ। আমি তোমাদের বলেছিলাম যে শির পরে সবসময় কি বসে? শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, আর সিঙ্গুলারের পরে সবসময় কি বসে? হ্যাজ বসে। তো এখানে আমরা কি দেবো? হ্যাজ দেবো। তাহলে she has. এবার আমাদের কাজ কি? ভার্ব বসাবো। এখানে ভার্ব কি? এখানে ভার্ব আছে গিয়েছে, অর্থাৎ যাওয়া, যাওয়াটা হচ্ছে ভার্ব। যাওয়ার ইংরেজি কি? যাওয়ার ইংরেজি হচ্ছে গো, গো মানে যাওয়া। কিন্তু আমাদের লাগবে কি? আমাদের লাগবে হচ্ছে V3। এই গো আছে V1, খালি গোর V3 কি হবে? গোর V3 হচ্ছে গন, GONE, গন। কোথায় গিয়েছিল? স্কুলে। তাহলে একটা কি লাস্টে কি লিখবো? টু স্কুল। শেষ।
আশা করি ক্লিয়ার। তোমাদের একটু V3 নিয়ে প্রবলেম হতে পারে, তোমরা এই V3 যদি সব মধ্যে বিভিন্ন গ্রামার বই সহ বিভিন্ন বই থাকে, তোমরা সেখানে V1, V2, V3 পাবা, এগুলো তোমরা টানা মুখস্থ করবে, তাহলে তোমাদের কাছে এগুলো খুব ইজি হবে। চলো আমরা 2 নম্বর সলভ করি। আমরা কাজটি শেষ করেছি। দেখো আমরা কাজটি শেষ করেছি, এখানে কি বুঝি? এখানে বুঝছে কাজটা অবশ্যই মাত্র শেষ করেছে, মাত্র শেষ করেছে বলে তো বলতেছে যে আমরা কাজটা শেষ করেছি। তো এখানে আমরা বুঝতে পারছি কি কাজটা মাত্র শেষ হয়েছে, এই জন্য এটা কোন টেন্স? এটা হলো Present Perfect Tense. তাহলে চলো আমরা এটা সলভ করি আগের নিয়মে। প্রথমে সাবজেক্ট বসে, সাবজেক্ট কি এখানে আমরা, তাহলে এখানে দেবো উই দেবো, দিলাম। এখন উই পরে কি বসবে? উই পরে হ্যাভ বসবে না হ্যাজ বসবে? উই আসছে কি? উই আসছে প্লুরাল, প্লুরালের পরে কি বসে? হ্যাভ বসে। তাহলে আমরা এখানে কি দেবো? হ্যাভ দেবো, we have দিলাম। তারপর কি দেবো? V3 দেবো। এখানে V3 কি? এখানে কাজ আসছে, এখানে কাজ ধরে কাজই লেখা আছে এখানে কাজের, অর্থাৎ শেষ করাটা কি? শেষ করাটা হচ্ছে কাজ, তাই তো? তুমি যদি শেষ যদি না করবে তো সেটা কাজ হবে না। শেষ করাটা হচ্ছে আমাদের ভার্ব। এখন শেষ করা হচ্ছে ইংলিশ কি? ফিনিশ। আমাদের লাগবে কি? আমাদের লাগবে V3, finish তো V1, তাহলে ফিনিশের V3 কি হবে? ফিনিশড, লাস্টে ইডি যোগ হবে। আশা করি ক্লিয়ার। তাহলে আমরা কি লিখবো? FINISH, এটা হচ্ছে আমাদের V1, আমাদের লাগবে হচ্ছে V3, লাস্টে আমরা কি যোগ করবো? ইডি যোগ করবো, ফিনিশড। তাহলে ফিনিশ দিলাম, কি শেষ করে? কাজটা। তারপর লিখবো ফিনিশড the work. আশা করি তোমাদের এটা ক্লিয়ার, তোমাদের বুঝতে সমস্যা নেই। এছাড়া আমরা 3 নম্বর সলভ করি। দেখো 3 নম্বরে কি বলেছে? সাজিদ সব বিস্কুট খেয়ে ফেলেছে। দেখো সাজিদ সব বিস্কুট খেয়ে ফেলেছে, সে এখানে কাজটা কি? এখানে কাজটা হচ্ছে খাওয়া। দেখো এই কাজটা কি মাত্র শেষ করেছে না সাজিদ? সাজিদ হয়তো মাত্র বিস্কুটগুলো খেয়ে ফেলেছে, এই জন্য বলা হচ্ছে কি সাজিদ সব বিস্কুট খেয়ে ফেলেছে। যেহেতু এখানে কাজটা মাত্র শেষ হয়েছে, তার মানে এটা কি হবে? এটা অবশ্যই Present Perfect Tense হবে। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি এটা আমি লিখে দিয়েছি, চলো আমরা এই নিয়মে সলভ করবো এটা। প্রথমে সাবজেক্ট বসবে, এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট মানে কর্তা, এখানে সাজিদ হলো সাবজেক্ট, তাহলে SAJID Sajid দিলাম। সাজিদের পরে কি বসবে? হ্যাভ বসবে না হ্যাজ বসবে? তুমি দেখো সাজিদ সিঙ্গুলার না প্লুরাল? সাজিদ বলতে একজন ব্যক্তিকে মিন করে, এই জন্য সাজিদ হচ্ছে কি সিঙ্গুলার। সিঙ্গুলারের উপরে কি বসে? সবসময় হ্যাজ বসে, আমরা হ্যাজ দেবো এখানে। তাহলে সাজিদ হ্যাজ দিলাম। এবারে আমাদের কাছে কি V3, এখানে V3 কোন জায়গায়? দেখো তো V3, V3 এখানে আছে দেখো খাওয়া, খাওয়াটা অবশ্যই কাজ, তাহলে খাওয়ার এটা দেখি ইট, তাই তো? এখন আমাদের লাগবে কি ইট তো V1, আমাদের লাগবে হচ্ছে V3। তাহলে ইটের V3 কি? ইটের V3 হলো eaten, EATEN, eaten. আশা করি ক্লিয়ার। তারপর কি সব বিস্কুট ফেলেছে, তো আমরা কি লিখবো এখানে? All the biscuit.
biscuits. আশা করি তোমাদের এটাও ক্লিয়ার হলো। এবার চলো আমরা লাস্ট উদাহরণ 4 নম্বরটা সলভ করি। এখানে বলা আছে 4 নম্বর, মাহিম তিনবার মোবাইল ভেঙে ফেলেছে। দেখো মাহিম তিনবার মোবাইল ভেঙে ফেলেছে, দেখো ফেলেছে, অর্থাৎ এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে মাহিম হয়তো তিনবার মাত্র মোবাইলটা ভেঙে ফেলেছে, তাই তো? এটা দ্বারা এই বুঝি, অর্থাৎ কাজটা কি মাত্র শেষ হয়েছে, এই জন্য এটা কোন টেন্স হবে? এটা অবশ্যই Present Perfect Tense হবে। চলো আমরা সলভ করি। প্রথমে কি বসবে? প্রথমে হচ্ছে সাবজেক্ট। এখানে মাহিম, MAHIM, Mahim দিলাম। মাহিমের পরে কি বসবে? মাহিম যেহেতু সিঙ্গুলার, সেহেতু এখানে বসবে কি? হ্যাজ বসবে, হ্যাজ দিলাম। এবার একটা ভার্ব বসবে। এখানে ভার্ব কি? এখানে ভার্ব হচ্ছে আমাদের কি? ভেঙে ফেলা, তাই তো? এই ভেঙে ফেলা হচ্ছে আমাদের ভার্ব। এই যে এটা, এটা হলো আমাদের কি? ভেঙে ফেলাটা হচ্ছে আমাদের ভার্ব। তাহলে ভেঙে ফেলার ইংরেজি কি? ভেঙে ফেলার ইংরেজি হলো ব্রেক, তাই তো? এটা আমাদের লাগবে কি? আমাদের লাগবে হচ্ছে V3। তাহলে আমরা কি জানি ব্রেক আছে V1, তারপর হচ্ছে ব্রোক আছে কি V3, আর ব্রোকেন আছে কি V3, sorry broke আছে V2, আর ব্রোকেন আছে কি V3। So আমাদের এখানে লাগবে কোনটা? আমাদের লাগবে V3। তো এখানে আমরা কি দেবো? ব্রোকেন দেবো, BROKEN, broken. এটা হলো আমাদের V3, V3 দিলাম। তারপর কি দেবো? বাকি অংশ অবজেক্ট। এখানে অবজেক্ট কি? তার মোবাইল, অর্থাৎ তিনবার ভেঙে ফেলে। তার আমরা লিখবো কি? His phone কয়বার? তিনবার, তাই তো? তাহলে লিখবো কি 3 time, THREE TIMES times. আশা করি তোমাদের সবগুলো ক্লিয়ার হয়েছে, আর কোনো প্রবলেম নেই। আর আমি তোমাদের আরেকবার বলে দিই এই হ্যাভ অথবা হ্যাজ সম্পর্কে। আয়ের পরে সবসময় হ্যাভ বসে, তোমরা এটা মনে রাখবা, আই আছে ফার্স্ট পারসন, আয়ের পরে সবসময় হ্যাভ বসে। আর বাকি সব ক্ষেত্রে যদি একজন থাকে তাহলে আমরা কি দেবো? তাহলে আমরা হ্যাজ ইউজ করবো। আর যদি একের বেশি থাকে অর্থাৎ প্লুরাল যদি হয় তাহলে আমরা কি দেবো? হ্যাভ দেবো। আশা করি তোমরা এটা মনে রাখবো, তাহলে তোমাদের সবকিছু ক্লিয়ার হবে। আর তোমাদের সেকেন্ড যে বিষয়টা সেটা হলো তোমাদের এই V3 অর্থাৎ V1 V2 V3 তোমাদের বইয়ে যে সবগুলো আছে সব থেকে তোমরা মুখস্থ করবো, অথবা আমি এই V1 V2 V3 নিয়ে আর একটা ক্লাস আনবো, তো সেই পর্যন্ত তোমরা আমার সাথে থাকবা। আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবো, আর আমি খুব শিগগিরই টেন্সের বাকিগুলো ক্লাস দিয়ে দেবো। এর পরবর্তীতে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে ক্লাস আনবো। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমার যেসব বন্ধুরা ইংলিশের দুর্বল তাদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করে দিবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।